বাঘাযতীনে ফ্ল্যাট হেলে পড়ার দায় বামেদের ওপরেই চাপিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। সরাসরি বলেছেন, পুরনো পাপের বোঝা বহন করতে হচ্ছে তাকে এবং তাদের সরকারকে। মেয়র ফিরহাদ হাকিমের অভিযোগ, বাম আমলে কোনো পরিকল্পনা ছাড়াই বাড়ি তৈরি হতো। বুধবার বাঘাযতীনের ঘটনা প্রসঙ্গে ফিরহাদ হাকিমের দাবি, বামেদের আমলে অনলাইনে কিছু হতো না, ফাইলে সব নথি জমা থাকতো। তারা সরকারে আসার পরে তেমন অনেক ফাইল খুঁজেই পাননি। তিনি আরো বলেছেন, ওরা একটা ট্র্যাডিশন তৈরি করে দিয়ে গিয়েছে, এখনো সেটা পুরোপুরি আটকানো যায়নি, মানুষ বুঝছেন। ফিরহাদ হাকিম আরো বলেছেন, কলোনি এলাকায় কোনো বাড়ির প্ল্যান হয় না, হাইকোর্টেও এটা নিয়ে মামলা রয়েছে, কিন্তু এখন বামেদের পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়ে কাউকে তো ঘরছাড়া করা যায় না। সিপিএম রাজনীতি না করে করা হলে এই সমস্যা হতো না। বাঘাযতীনে হেলে পড়া বাড়ি ভাঙতে ইঞ্জিনিয়ার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন বলে জানিয়েছেন। ওই এলাকার আশপাশের বাসিন্দাদের যাতে সমস্যা না হয় তা নিশ্চিত করতে বলেছেন ফিরহাদ হাকিম।
বামফ্রন্টের আমল থেকে একটা ট্র্যাডিশন হয়ে গেছিল যে ওই সব জায়গায় স্যাংশন প্ল্যান লাগে না, এবং বহু জায়গায় দেখবেন যে কলোনি এলাকাগুলোয় নিজেরা একটা কোঅপারেটিভ তৈরি করে নেয়, করে নিয়ে তারাই স্যাংশন করে, তারাই প্ল্যান করে। আমরা এখান থেকে আমি কর্পোরেশনকে ইনস্ট্রাকশন দিয়েছি যে ইমিডিয়েট রেসপন্সিবল ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে যাতে ওটা আস্তে আস্তে ডিমলিশ করে দেওয়া হয়, যাতে পাশাপাশি লোকের অসুবিধা না হয়।